কোরবানিকে সামনে রেখে কম খরচে স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করবেন কিভাবে? আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন, কথাগুলো সম্পূর্ণভাবে শোনেন, তাহলে স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করে কোরবানিতে বিক্রি করতে পারবেন। গত বছর কোরবানির ঈদে প্রায় এক কোটি পঁচিশ লাখ পশু কোরবানি হয়েছে। তাই এবছরে কোরবানি ঈদে প্রায় দেড় কোটি পশুর চাহিদা হতে পারে। গরু মোটা তাজাকরণ করে বিক্রি করা লাভজনক। অনেক সময় দেখা যায় যারা বেকার যুবক রয়েছেন তারা এখন বেশিরভাগ গরুর খামারের দিকে ঝুঁকছেন। তাদের জন্য এটি বেস্ট একটি প্রকল্প হতে পারে। অল্প সময়ে অল্প পুঁজিতে গরু মোটা তাজাকরণ করে বেকারত্ব দারিদ্র্য দূর করা যায়। যদি তিন মাস মেয়াদি মোটা তাজাকরণ প্রক্রিয়া হাতে নেওয়া হয়, তাহলে তিন মাস সময় হাতে রেখে এর আগের এক মাসের মধ্যে গরু নির্বাচন করে ফেলতে হবে। যেমন আমাদের সামনে এক তারিখ থেকে যদি রোজা শুরু হয়, তাহলে আমাদের গরু নির্বাচন করতে হবে এবং গরুটা তুলতে হবে। কোরবানিতে কেউ যদি গরু মোটা তাজাকরণ প্রক্রিয়া করতে চায়, তাহলে রোজার ঈদের আগে সময়টাতে গরু কিনে রাখতে হবে। গরু কেনার ক্ষেত্রে অবশ্যই গরুর রং লাল বা কালো, যেটা গ্রাহকরা খুবই পছন্দ করে, সেদিকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। যেগুলো গরুর রং কালার চলে না, সেসব গরু কিন্তু সহজে নেওয়া যাবে না। গরুর বয়স হতে হবে দুই থেকে আড়াই বছর। উল্লেখযোগ্য, গরুর বয়স ন্যূনতম দুই বছর হলে সেটি কোরবানির জন্য উপযুক্ত বলে বিবেচনা করা হয়। এক্ষেত্রে গরুর দাঁত দেখে বয়স যাচাই করে নিতে হবে। গরুর মুখের নিচের পাটিতে যদি দুধের দাঁত থাকে, তার পাশাপাশি সামনে কমপক্ষে দুটি কোদালের মতো স্থায়ী দাঁত থাকে, তাহলে বুঝতে হবে গরুটি কোরবানির জন্য উপযুক্ত। তবে বাজারের মধ্যে যারাই korbani goru নিতে আসে না কেন, তারা কিন্তু সবাই দাঁত দেখেই কিনে। চামড়া হতে হবে ঢিলে ঢালা, পেছনের অংশ পিছনে চওড়া, দেহ হবে আয়তাকার, কপাল ও বুক অনেকটা প্রশস্ত, খাটো লেজ, হাড় ও হাড়ের জয়েন্টগুলো একটু মোটা হতে হবে। পাগুলো হবে শান্ত প্রকৃতির ও রোগমুক্ত। নির্বাচনের পর অবশ্যই হবে শান্ত প্রকৃতির গরুগুলোকে নির্দিষ্ট সময় পর্যন্ত আলাদা রাখতে হবে।
গরুর জন্য বাসস্থান দীর্ঘস্থায়ী ও ক্ষণস্থায়ী দুইভাবে তৈরি করা যেতে পারে। দীর্ঘস্থায়ী বলতে খামারির নিজস্ব জায়গার মধ্যে শেড নির্মাণ, আর ক্ষণস্থায়ী বলতে অন্যের জমি বর্গা চুক্তির মাধ্যমে নিয়ে তাতে শেড নির্মাণ করতে হবে। গরু রাখার জন্য অবশ্যই পর্যাপ্ত জায়গা দিতে হবে। সর্বনিম্ন নয় ফুটের মতো উঁচু জায়গা রাখতে হবে যাতে বাতাস সহজে চলাচল করতে পারে। গড়ে তিরিশ থেকে চল্লিশ বর্গ ফুট জায়গা দিতে হবে। প্রতিটি গরুর জন্য প্রতিটি গরুর জন্য আলাদা খাবার পাত্র, পানি পাত্র রাখতে হবে। গরু কেনার পর প্রথম কাজ হচ্ছে কয়েকদিন অথবা সাত থেকে দশ দিন গরুটাকে ভালোভাবে লক্ষ্য করতে হবে। তারপর দিতে হবে কৃমিনাশক। কৃমিনাশক দেওয়ার পর অবশ্যই আপনাদের জিঙ্ক, লিভার টনিক এসব খাওয়াতে হবে। বাজারে ইন্ডেক্সড ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামে একটি বোলাস প্রতি পঞ্চাশ কেজির জন্য অথবা রেনাডেক্স একটি বোলাস প্রতি পঞ্চাশ কেজির জন্য, এর সঙ্গে লিভার টনিক প্রতি গরুকে পঞ্চাশ মিলি করে তিন দিন, এরপর থেকে মাল্টিভিটামিন প্রয়োগ করা যেতে পারে। গরু কেনার পর কৃমি রোধ করা যেমন জরুরি, ঠিক তেমনি বিভিন্ন সংক্রামক রোগের টিকা দেওয়াও খুব দরকার, যেমন এফএমডি, এলএসডি এই রোগগুলোর টিকা দেওয়া খুবই দরকার। গরু মোটা তাজাকরণ করতে হলে গরুকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। খাবারের মধ্যে শক্তি, প্রোটিন খাবার থাকতে হবে। যেমন প্রতি একশো কেজি ওজনের গরুর জন্য খড় জাতীয় খাদ্য দুই দশমিক পাঁচ এবং তিন কেজি, তাজা ঘাস তিন কেজি প্রতিদিন, শক্তি প্রোটিন সমৃদ্ধ খাদ্য ভুসি, খোল, চিটাগুড়, ইউরিয়া, শুটকি মাছের গুঁড়া, চিটাগুড় দেড়শো গ্রাম, ইউরিয়া সাত থেকে আট গ্রাম এক লিটার পানির সঙ্গে মিশিয়ে প্রতি ওয়ান পয়েন্ট ফাইভ কেজি খড়ের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে। সকল ক্ষেত্রেই তাজা ঘাস দেওয়ার প্রয়োজন আছে। খোল, ভুসি মিশ্রণ প্রক্রিয়াজাত করে খড়ের বেলায় অর্ধেক দুশো গ্রাম দেওয়া যেতে পারে। তবে ওজন অনুযায়ী কিন্তু আপনার এসব খাদ্য প্রয়োগ করতে হবে। নব্বই থেকে একশো বিশ দিনের মধ্যে গরু মোটা তাজাকরণ করে বাজারজাত করা সম্ভব। কোরবানির দশ থেকে পনেরো দিন আগে থেকে বাজারজাতকরণ প্রক্রিয়া হতে হবে। যদি উপরের কথাগুলো মেনে মোটা তাজাকরণ শুধু কোরবানিতে নয়, বরং সারা বছর আপনার চাহিদা মিটিয়ে বিদেশেও মাংস রপ্তানি করতে পারা যেতে পারে। ইতিমধ্যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ দেশ বাংলাদেশ থেকে মাংস আমদানিতে আগ্রহ দেখিয়েছে। তাই গরুর মোটা তাজাকরণ একটি প্রজেক্ট অনেক ভালো মানের। যারা বেকার যুবক রয়েছি তারা কিন্তু এই যে আমাদের যে মোটা তাজাকরণ প্রকল্পটা আছে এটা সহজেই গ্রহণ করা যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।